গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বাড়িঘরে ফিরেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। উত্তরাঞ্চলে ঘরে ফেরার পর তারা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই খুঁজে পাচ্ছেন না। ইতোমধ্যে বুলডোজার দিয়ে ধ্বংসস্তূপ পরিষ্কার শুরু করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ধ্বংসস্তূপের নিচে থেকে বেরিয়ে আসছে একের পর এক মরদেহ। গত 24 ঘন্টায় বিভিন্ন হাসপাতালে 124টি মরদেহ নিয়ে আসা হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্যে 117টি মরদেহ উদ্ধার করা হয়েছে Israel এর বোমা হামলায় ধসে পড়া ভবনের নিচ থেকে। নতুন এসব মরদেহ পাওয়া যাওয়ায় দখলদার দেশটির আগ্রাসনে গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 67,806 জনে, আর আহত হয়েছেন 1,70,000-এর বেশি ফিলিস্তিনি। Israel এর বর্বর হামলায় গাজা এখন ভয়াবহ মানবিক সংকটে পড়েছে। জাতিসংঘের হিসাবে চলমান যুদ্ধ শুরুর পর থেকে গাজার 92% আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। লাখো মানুষ এখন অস্থায়ী আশ্রয়কেন্দ্র, তাঁবু বা অপ্রতুল উপকরণে তৈরি ঘরে বসবাস করছেন। গাজার উদ্ধার সংস্থা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাশাল জানান, শনিবার পর্যন্ত 5 লাখেরও বেশি মানুষ গাজা সিটিতে ফিরে এসেছেন। এ অবস্থায় গাজাবাসীর জন্য তাঁবু ও অস্থায়ী বসবাসের ঘরে প্রবেশের অনুমতি দেওয়ার দাবি জানিয়েছেন জাতিসংঘের আবাসনের অধিকার বিষয়ক বিশেষ প্রতিবেদক বালাকৃষ্ণন রাজগোপাল। যুদ্ধবিরতির তৃতীয় দিনে গাজায় সীমিত সহায়তা প্রবেশ করেছে। যুদ্ধবিরতির তৃতীয় দিনে গতকাল রোববার কিছু সহায়তাবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে বলে জানিয়েছে AFP। তবে দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে ক্ষুধার্ত মানুষ সহায়তার ট্রাকগুলো ঘিরে ফেলেন এবং কিছু জায়গায় বিশৃঙ্খলার ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা মাহমুদ আল মুজাইন বলেন, সহায়তা নিয়ে বিশৃঙ্খলার ঘটনাগুলো প্রমাণ করে গাজার মানুষ যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন শান্তি আলোচনার প্রতি আস্থা রাখছেন না। সবাই ভয় পাচ্ছে যুদ্ধ আবার শুরু হবে, তাই মানুষ সহায়তা পেলে বাড়িতে মজুত রাখছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.